হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি মাংসের পাতলা ঝোল। আমি আমার ঘরে যেমন করেছি সেরকমই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি আজ এখানে নিয়েছি 1 কিলো মাংস। মাংসটা হলো দেশি মুরগি, আর এটাকে আমি করব দই দিয়ে। দই দিয়ে মাংসটা খুব স্বাদ হয়। যে কোনো মাংসই, যেমন পাঁঠার মাংস, মুরগির মাংস, এগুলো দই দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এখানে আমি মাংসের ঝোল বানানোর জন্য পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি আর আলু নিয়েছি। তো আলুটাকে একসাথে দেব না, আলুটাকে আগে ভেজে দেব। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা এইগুলা মাখার মধ্যে দিয়ে দেব। তো এখন দেখো আমি মাখছি, তোমাদের সাথে এটাও শেয়ার করছি। এখানে আমি মাখার মধ্যে ব্যবহার করছি তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন, সর্ষের তেল, দই, নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কারণ আমরা ঝাল কম খাই, তো দেখতে ভালো হয় না যদি ঝালটা কম থাকে, কালার সুন্দর হয় না, সেজন্য ঝাল দিই নিজেদের ইচ্ছে অনুযায়ী। আর কালার সুন্দর কালার হওয়ার জন্য দিয়ে দেই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি সবগুলা দিয়ে এখন মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে, আর কিছু সময় ঢেকে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি আলুগুলো ভাজা করে নিচ্ছি। আলু আমি আগে ভাজা করে দিচ্ছি কারণ হলো একসাথে দিলে আলু পাওয়াই যায় না। আর আমি, আমার মেয়ে, আমরা আলু খেতে খুব ভালোবাসি। মাংসের সাথে আলুটা বেশি না হলে ভালো লাগে না, তো একসাথে দিয়ে দিলে সব আলু গলে যায়। তো কখনো কখনো দিয়ে দিই আলু। তো আজকে ইচ্ছে হলো আপনাদেরকে দেখাবো আলু ভেজে করব সেজন্য। তো এখানে আমি আলু ভাজা শেষ করে এখানে দিয়ে দিলাম দুটো দারচিনি, দুটো এলাচ, 4টে লবঙ্গ আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু সময় ভেজে তার মধ্যে মাংস মেখে রেখেছিলাম যে এগুলা দিয়ে দেব। এটা হলো Sylleti styler mangsher। আমরা এইভাবেই রান্না করি। এইভাবে মেখে ভালোভাবে ম্যারিনেট করে যদি আপনি এক রাত্রি ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন আর পরের দিন সকালে এটা রান্না করেন, দেখবেন খেতে খুব ভালো হয়। একদিন ট্রাই করে দেখবেন। আর আমি এখানে ঘরে যেভাবে করেছি সেটাই শেয়ার করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন। আমি বলছি আমাদের ভালো লাগে, তো বন্ধু হিসেবে আপনাদেরকে বলছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে খেয়ে দেখতে পারেন। তো এখানে আমি মাংসগুলো ভালোভাবে কষিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। কিছু সময়ে সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখো মাংস থেকে জল বেরিয়েছে। ঢাকা খুলে আবার ঢাকা লাগিয়ে দিয়ে দিলাম। এইভাবে কড়াইতে করলে এইভাবেই একবার ঢাকা খুলে একবার ঢাকা তুলে তুলে এইভাবে করতে হবে, আর কমিয়ে কমিয়ে। দেখো অনেকটা হয়ে গেছে, মাংস থেকে তেল বেরিয়ে এসেছে। এখন আরও একটু সময় কমিয়ে এভাবে নাড়তে থাকবো। এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু বেশি আগে দেইনি কারণ গলে যাবে, আর এখন না দিলে আলুগুলোর মধ্যে ভালোভাবে তেল মশলা ঢুকবে না, মাংসের গন্ধ ঢুকবে না, সেজন্য দিয়ে দিলাম।
এখন ভালোভাবে কিছু সময় নাড়তে থাকবো একদম গ্যাসের ফ্লেম কমিয়ে, আর ঝোল দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। তো খুব ভালোভাবে সবগুলা নাড়িয়ে নিয়েছি, আলু মাংসের সাথে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে এখন জলটা দিয়ে দিলাম। ঝোল কম রাখবো, কারণ আমি আর আমার মেয়ে খাবো বেশি, মানে ঝোল আমরা বেশি খাই না, তো সেজন্য ঝোল বেশি রাখার প্রয়োজন নেই। এখন একটু ভালোভাবে সিদ্ধ করার জন্য অনেক সময় রেখে দেব, অনেক সময় মানে 15 মিনিট। এই দেখো বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে আর আমি দেখছি এখানে মাংসগুলো সিদ্ধ হয়েছে নাকি হয়ে গেছে। তোমরা কিভাবে বুঝবে মাংস সিদ্ধ হয়ে গেছে? এইভাবে যদি দেখো ধরতেই খুলে যাচ্ছে মাংসগুলো, তাহলে বুঝবে সিদ্ধ হয়ে গেছে। এখন আরও 5 মিনিট গ্যাসের ফ্লেমটা কমিয়ে এভাবে রেখে দেব, তাহলে খুব ভালো হয়। সবসময় বাড়িয়ে রাখলে কি হয়, জল শুকিয়ে যায়, তেমন ভালো হয় না, কিন্তু কমিয়ে এটা যদি সিদ্ধ হয় খুব ভালো হয় খেতে। তো এখন আরও 5 মিনিট রেখে দিলাম, রেখে এখানের মধ্যে গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর রেখে দেব। আর একটু সময় গ্যাসটা বন্ধ করে ঢেকে রাখবো, তাহলে কি হয়, গরম মশলার গন্ধ মাংসটার মধ্যে খুব সুন্দর করে আসে। তো ঢাকা খুলে তারপর বাটিতে নামিয়ে রেখে দেব, আর যখন দেওয়ার তখন দিয়ে দেবো। এই যে আমি সব করে বাটিতে রেখে দিলাম। কেমন হয়েছে বলবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।